আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা এই যে দেখছেন সবাই আমরা চিনি কলা, এটা কিন্তু কুলপাত কলা। এটা আমাদের শরীরের জন্য বিশেষ উপকার করে। কি উপকার করে? প্রত্যেকদিন পারলে এক গ্লাস দুধ একটি কলা পারলে ভাতের সাথে খাবেন, আলাদা খাবেন, যেভাবে খেতে পারেন আপনি, যেভাবে আপনার কাছে ভালো লাগে ঠিক সেভাবে খান। এটা কিন্তু কঠিন জিনিস। কেন খাবেন? যারা অতিরিক্ত দুর্বল কমপক্ষে একটি কলা খাবেন, কমপক্ষে একটি কলা প্রত্যেক দিন খাবেন। যাদের শরীরে কোনো সতেজতা নাই তাদের জন্য মহা ঔষধ ইনশাআল্লাহ আল্লাহ পাক দিয়েছেন। আপনারা আমরা সবাই খাইলে ইনশাআল্লাহ উপকার হবে। যে কোনো দিক দিক থেকে খাবেন উপকার হবে, কোনো ক্ষতি নাই। বিশেষ উপকার করে শরীরের জন্য, যেমন আপনার পেটকে পরিষ্কার রাখে, চেহারা শরীর সবসময়ের জন্য বুড়ো ভাব আসবে না। কলা যদি খাওয়া হয় শরীরে মানুষ বুড়ো হবে না, অল্প বয়স থাকবে ইনশাল্লাহ, সবসময় দেখা যাবে অল্প বয়স। যদি রেগুলার আপনি কলা খান, এক গ্লাস দুধ একটি মাত্র কলা প্রত্যেক দিন খাবেন। আর যাদের মুখে ব্রণ আছে, মেস্তা আছে, বারো মাস থাকে, কোনো ওষুধপাতিতে আপনার কাজ হচ্ছে না, তারা কি করবেন? এই কলা সেলাইয়ে এর ভিতরে যে পাশটা আছে, কলার ভিতরে যে পাশ খোসার, এই খোসার পাশটা আপনি একটা ছুরি দিয়ে বা চামচ দিয়ে ভালো করে কেটে দেখবেন যে একটা মলমের মতন হয়েছে, ওটা ভালো করে ফ্যাট ফেট ফেটে ওইটি আপনি আপনার মুখটা ভালো করে সাবান দিয়ে পরিষ্কার করে মুখে লাগিয়ে দিয়ে রাতে ঘুম যাবেন। যাদের মুখে ব্রণ আছে, অতিরিক্ত মেস্তা আছে, কালো কালো দাগ হয়ে গেছে, দেখতে চেহারা খুবই খারাপ লাগে, তাদের জন্য মহা ঔষধ। তারা রেগুলার লাগান, ইনশাল্লাহ এক সপ্তাহ দেখবেন যে ফল এসে গেছে। আপনি দুই দিন লাগালেন কাজ হলো না, লাগালেন না, তা করবেন না, অন্তত এক মাস লাগান। দীর্ঘদিনের অসুখ দু একদিনে আপনি কমে যাবে আশা করলে আপনার ধারণা ভুল। আপনি ইনশাল্লাহ আল্লাহর উপরে আস্থা রাখুন, ভরসা রাখুন। কলার খোসার ভিতরে যে মলমটা আছে ওইটাকে লাগান, ইনশাল্লাহ দেখবেন যে আপনার মুখটা পরিষ্কার হয়ে গেছে। সবাইকে অশেষ ধন্যবাদ। ভিডিওটি শেয়ার করবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।